নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি খাঁটি গুড় চেনার উপায়। কিভাবে জানবেন গুড়টি খাঁটি না ভেজাল রয়েছে, এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তাহলে চলুন দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। সুস্থ থাকতে অনেকেই গুড় খেতে পছন্দ করেন, তবে বাজারে ভেজাল গুড়ের ভিড়ে অনেকেরই ভালো গুড় কিনতে পারেন না। চলুন আসল গুড় চেনার কয়েকটি টিপস জেনে নেওয়া যাক। কেনার সময় একটু গুড় ভেঙে নিয়ে খেয়ে দেখুন, নোনতা স্বাদের হলে বুঝবেন গুড়ে ভেজাল রয়েছে। গুড়ের গুড়ের ধারাটা দুই আঙুল দিয়ে চেপে দেখবেন, যদি নরম লাগে তাহলে বুঝবেন ভালো মানের, আর ধরে আর ধার বেশি শক্ত হলে না কেনাই ভালো। গুড়ের রং সাধারণত গাঢ় বাদামি হয়। হলদেটে হলদেটে রঙের গুড় হলে না কেনা ভালো, কারণ হলদেটে গুড়ের গুড়ের রং অতিরিক্ত রাসায়নিক মেশানো থাকে। কৃত্রিম চিনি মেশানো গুড় দেখতে চকচকে হয়। গুড় শুধু খাবারের মিষ্টি স্বাদের জন্যই নয়, এর রয়েছে নানা রকম গুণ। গুড়ের উপকারিতা: গুড়ে iron, vitamin C, protein, potassium, magnesium রয়েছে। দীর্ঘদিন সুস্থ থাকতে এই উপাদানগুলি শরীরে পর্যাপ্ত দরকার, আর গুড় গুড় সেই প্রয়োজন পূরণ করে। গুড় চিনির চেয়ে বেশি স্বাস্থ্যকর। চায়ে গুড় মিশিয়ে খেয়ে সারাদিন হজম প্রক্রিয়া ভালো হয়। যারা রক্তাল্পতায় ভুগছেন তাদের রক্তে হিমোগ্লোবিন পরিমাণ বাড়াতে গুড় খুবই উপকারী। কোল্ড অ্যালার্জি থেকে দূরে রাখে গুড়। ওজন কমাতেও সাহায্য করে গুড়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে ডায়াবেটিস থাকলে চিনির বিকল্প হিসাবে গুড় নয়, সুগার ফ্রি ক্যাপসুল স্টেভিয়া ব্যবহার করতে হবে। গুড়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ত্বককে সতেজ রাখতেও সাহায্য করে গুড়। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিডিও।